মুমূর্ষ ব্যক্তির নিকটবর্তী আমাদের করণীয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষ ব্যক্তিকে কালিমার তালকিন দেবা। মুমূর্ষ ব্যক্তির কানের কাছে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাতে মুমূর্ষ ব্যক্তির লাভ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরা কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, আসনাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সদরি, একদা একদিন আমি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের সঙ্গে আমার বুক লাগাইলাম। নবীজি বললেন, হুযাইফা, তিন শ্রেণীর মানুষ জান্নাতি। এক, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ হুবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই কালিমা পাঠ করবে, খতিমা লাহু বিহা, এটাই তার শেষ আমল, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। দুই, ওয়ামান সামা ইয়াউমা বাতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়াম রাখবে, খতিমা লাহু বিহা, এটাই তার শেষ আমল, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তিন, ওয়ামান তাসাদ্দাকা বি সাদাকাতি বিতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সদাকা করবে, দান করবে, খতিমা লাহু বিহা, এটাই তার শেষ আমল, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলছিলাম তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে, তন্মধ্যে এক শ্রেণী হচ্ছে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ হুবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই কালিমা পাঠ করবে, খতিমা লাহু বিহা, এটাই তার শেষ আমল, দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এরপরে যখন লোকটির মৃত্যুবরণ হলো, সর্বপ্রথম করণীয় চাদর দিয়ে ঢেকে দেওয়া, চক্ষু দুটো বন্ধ করে দেওয়া। মাইয়েতের চক্ষু দুটো বন্ধ করে দেওয়ার সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া আমাদেরকে শিখিয়েছেন, সেই দোয়াটি পাঠ করা। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা মাগফির লাহু ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিয়িন ওয়াখলুফুহু ফি আকিবিহি ফিল গাবিরিন ওয়াগফির লানা ওয়া লাহু ইয়া রাব্বাল আলামিন ওয়াফসাহ লাহু ফি কবরিহি ওয়া নাওয়ার লাহু ফিহি। এই দোয়াটি পাঠ করা।
খুব দামি দোয়া। আল্লাহুম্মা গফির লাহু, হে আল্লাহ আপনি এই মাইয়েতকে ক্ষমা করুন। ওয়ারফা দারাজাতাহু ফিল মাহদিয়িন, তাকে হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করে মর্যাদা বৃদ্ধি করুন। অখলুফুহু ফি আকিবিহি ফিল গাবিরিন, তার পরিবারের আপনি প্রতিনিধিত্ব করুন। অগফির লানা ওয়ালাহু, আমাকে মাফ করুন, মাইয়েতকে মাফ করুন। ইয়া রব্বাল আলামিন, হে বিশ্বজগতের প্রতিপালক। ওয়াফসাহ লাহু ফি কবরিহি, তার কবরকে আপনি প্রশস্ত করে দিন। ওয়া নাওয়ার লাহু ফিহি, তার কবরকে আপনি আলোকিত করে দিন।